বন্ধুরা, আমি আজ আপনাদের শোনাব একটি সত্য, সাহসী এবং শিক্ষামূলক গল্প। গল্পটি ঘটেছে কলকাতার ব্যস্ত রাস্তায়, যেখানে একজন সাধারণ মেয়ের সাহস এবং একটি পুলিশ অফিসারের ন্যায়বোধ মিলিয়ে তৈরি হল এক অসাধারণ অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। কলকাতার সকালটা ভীষণ ব্যস্ত। হর্নের শব্দ, রিকশা এবং অটোয় ভরা মানুষের গুঞ্জন আর রাস্তার ধুলো মিশে পুরো শহরকে জেগিয়ে তুলেছে। চায়ের দোকানের সামনে লোকেরা চা পান করছে, ফুটপাতে ছেলেমেয়েরা হেঁটে যাচ্ছে। এই ভিড়ে লাল রঙের সালোয়ার কামিজ পরে রিয়া, হাতে খাতা, কাঁধে ব্যাগ, চোখে দৃঢ়তা, তার মাকে সে বলল, মা, কলেজে যাচ্ছি। মা বলল, ঠিক আছে, সাবধানে যেও। তারপর গলির রাস্তা দিয়ে কলেজে যাওয়ার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তার হাঁটা স্বাভাবিক হলেও ভিতরে ছিল এক অদ্ভুত আতঙ্কের ঝিলিক, কারণ আজ তার পথে আসছে নতুন কিছু ঘটনা। হঠাৎ রাস্তার মোড়ে একটি সাদা জিপ ধীরে ধীরে তার পাশে এসে থামল। গাড়ি থেকে নেমে এলেন পুলুর, কলকাতার নতুন পোস্টিং পাওয়া পুলিশ অফিসার। তার উচ্চদেহী উপস্থিতি, চোখে কঠোরতা আর কণ্ঠের ভারী টোন সব মিলিয়ে সে যেন একজন ভয়ঙ্কর অথচ রহস্যময় চরিত্র। পুলুর ধীরে ধীরে রিয়ার দিকে এগিয়ে এলো। হালকা হাসি তার ঠোঁটে, কিন্তু চোখে ছিল কৌতূহল আর পরীক্ষামূলক ভাব। ওই সুন্দরী, এত তাড়াহুড়ো কেন? এক মিনিট কথা বলো না কেন? সে বলল। রিয়া কিছুটা স্তব্ধ, কিন্তু নিজের সাহস ধরে রাখল। স্যার, আমি কলেজে যাচ্ছি, দয়া করে আমাকে পথ দিন। পুলুর হেসে বলল, তোমার লাল কাপড় আজকের সকালটা আরও সুন্দর করছে। কিন্তু তুমি কি জানো, পুলিশ সবসময় সবার জন্য আসে না। কখনো কখনো তারা শুধু নিজের কৌতূহল মেটাতে ভয় দেখায়। রিয়ার হৃৎস্পন্দন বেড়ে গেল। ভেতরে ভয় আছে, কিন্তু সে চুপ করে থাকতে পারল না। স্যার, আপনি আইন প্রয়োগকারী, এটি ঠিক নয় যদি আপনি কাউকে ভয় দেখান। আমি আমার পথ নিয়ে যাচ্ছি। পুলুর চোখে হালকা ঝলক দেখালেন। মনে হল সে ভাবছে, এই মেয়েটি ভয়ের চেয়ে সাহসের দিকেই ঝুঁকেছে। হঠাৎ সে ধীরে ধীরে পিছিয়ে গেল। গাড়িতে ফিরে গিয়ে আরও একবার হেসে বলল, ঠিক আছে, তুমি যাচ্ছ, কিন্তু মনে রেখো, শহরের রাস্তা সবসময় নিরাপদ নয়। কখনো কখনো ভয়ই মানুষকে শেখায়।
রিয়া শান্ত থাকতে চেষ্টা করল। ভিতরে ঘন জিজ্ঞাসা, এমন পুলিশও কি সত্যি অন্যায় করতে পারে? তবুও সে নিজেকে বলল, ভয় পেলে কখনো কিছু হবে না, সাহস দেখাতে হবে। তিনি ব্যাগ আঁকড়ে ধরে ধীরে ধীরে কলেজের দিকে হাঁটতে লাগল। শহরের রঙিন আলো, ব্যস্ততা, মানুষের হাওয়ায় মনে হল আজ সে নতুন কিছু শিখেছে। সাহস মানে শুধু ভয়কে ধাক্কা দেওয়া নয়, বরং নিজের অবস্থান ঠিক রাখা। রিয়ার চোখে দৃঢ়তা, মুখে সামান্য হাসি। আজকের ঘটনা তার জীবনের প্রথম চ্যালেঞ্জ। সে জানে ভবিষ্যতে আরও বড় সমস্যার সম্মুখীন হবে, কিন্তু আজ সে প্রথমবার বুঝেছে যে সাহসী হল সবচেয়ে বড় অস্ত্র। পরের দিন রিয়া কলেজের ইউনিফর্ম পরে বাসার বাইরে বের হল। কলকাতার রাস্তাগুলো ভীষণ ব্যস্ত। হর্নের শব্দ, মানুষের ভিড় আর রিকশা আর অটো সব মিলিয়ে যেন শহর তার নিজের গান বাজাচ্ছিল। রিয়ার মন শান্ত থাকলেও ভিতরে একটা অদ্ভুত দমবন্ধ অনুভূতি কাজ করছিল। আগের দিনের ঘটনা এখনও তার মনে রয়ে গেছে। হঠাৎ কয়েকজন বখাটে ছেলেরা রিয়ার দিকে এগিয়ে এলো। তারা শুধু কথায় নয়, হাতে হাত দিয়ে রিয়ার হাত ধরল, কাপড় টানাটানি করল। রিয়া চিৎকার করতে লাগল, ছাড়ো, আমাকে ছাড়ো! তার কণ্ঠ কাঁপছিল, চোখে ভয়। শহরের রাস্তায় মানুষজন ব্যস্ত, কেউ সাহায্য করতে আসে না। রিয়া বুঝল একমাত্র নিজের উদ্বেগ তাকে রক্ষা করতে পারবে। হঠাৎ তার মাথায় আসল, থানায় গিয়ে অভিযোগ দেবে, সেখানে আইন সবসময় তার পাশে থাকবে। দৌড়ে রিয়া থানার দিকে চলে গেল। দরজা খুলে ভিতরে ঢুকল। থানার ভিতর চিৎকার, টেলিফোনের শব্দ এবং পুলিশ কর্মীদের ব্যস্ততা। কিন্তু রিয়ার চোখ খুঁজছিল একটি মানুষ, পুলুর। পুলুর ডেস্কের পেছনে দাঁড়িয়েছিলেন। চোখে কঠোরতা, কিন্তু আজ তার কণ্ঠে একটা ভিন্ন ধারা, শান্তি আর আন্তরিকতা। রিয়া ভয় নিয়ে বলল, স্যার, রাস্তায় আমাকে যেভাবে উত্ত্যক্ত করা হয়েছিল, তার বিচার কি হবে? পুলুর হালকা হেসে বললেন, রিয়া, আসলে আমি সেই আচরণ ঠিক করিনি। আমি বুঝতে পারছি আমার কারণে তোমার ভয় বেড়েছে। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। রিয়া কিছুটা অবাক, কিন্তু ভিতরে লুকিয়ে থাকা সন্দেহ একটু ধীরে ধীরে কমতে শুরু করল। পুলুর আরও বললেন, তোমার কি সমস্যা আছে আমাকে খুলে বলো। আমি চাই তোমার বিশ্বাস ফিরে পাই। রিয়া ধীরে ধীরে তার পুরো গল্প বলল। বখাটেদের আচরণ, রাস্তায় তার ভয়, কলেজের সময়ের উত্তেজনা, সব কিছু খুলে বলল। পুলুর মনোযোগ দিয়ে শুনলেন। তার চোখে দেখা গেল নতুন দায়িত্ববোধ এবং অন্যায়ের প্রতি রূপান্তরিত আগ্রহ।
পুলু শান্তভাবে বললেন, ঠিক আছে রিয়া, আমি তোমার পাশে আছি। আমরা আজ দেখাব কেউ নারীর সম্মান লঙ্ঘন করলে তা অপরাধ হিসাবে ধরা হবে। আমরা তাদের শিক্ষা দেব। রিয়া সঙ্গে সঙ্গে শহরের ব্যস্ত রাস্তায় বের হল। কলকাতার রাস্তায় হর্নের শব্দ, মানুষের ভিড় আর দোকানের কোলাহল ছিল, কিন্তু রিয়ার চোখে একাগ্রতা এবং দৃঢ়তা ছিল স্পষ্ট। পুলুরের নেতৃত্বে পুলিশে একটি চক্রান্ত করা হল, বখাটেদের গতিবিধি পর্যবেক্ষণ করা। রিয়া ধীরে ধীরে তাদের কাছে গিয়ে চোখে চোখে কনফ্রন্ট করল। বখাটেরা অবাক, এবার তাদের সামনেই পুলুর এবং পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছেন। পুলুর কণ্ঠে কঠোরতা নিয়ে বললেন, এই শহরে কেউ নারীর সম্মান লঙ্ঘন করতে পারবে না। আপনারা যা করেছেন তার জন্য দায়ী হবেন। এখনই থামুন। বখাটেরা চুপচাপ দাঁড়িয়ে রিয়ার দিকে তাকাল। তাদের হাতে আর সাহস ছিল না। রিয়া দৃঢ়ভাবে বলল,
আপনারা ভাববেন মেয়েরা ভয়ে থাকবে, কিন্তু আমরা আমাদের অধিকার জানি। আমাদের সম্মান অক্ষুণ্ণ থাকতে হবে। পুলুর চুপ করে পুলিশ দলের দিকে তাকালেন। হাতের ইশারায় নির্দেশ দিলেন, এদের আটক করো, আর কোনো অসঙ্গতি হবে না। পুলিশ দ্রুত ছেলেদের ধরে থানায় নিয়ে গেল। রিয়া ধীরে ধীরে তার কণ্ঠে প্রশান্তি অনুভব করল। পুলুর তার দিকে তাকিয়ে বললেন, আজ তুমি শুধু সাহস দেখায়নি, তুমি নিজের অবস্থানও নিশ্চিত করেছ। তোমার সাহস অনেকের জন্য প্রেরণা হবে। তুমি দেখালে, যদি একজন ব্যক্তি সাহসিকতার সঙ্গে সত্যের পাশে দাঁড়ায়, অন্যায় প্রতিরোধ করা সম্ভব। রিয়া কণ্ঠে কৃতজ্ঞতা নিয়ে বলল, স্যার, ধন্যবাদ। আপনি শুধু আইন প্রয়োগ করলেন না, আমার বিশ্বাসও ফিরিয়ে আনলেন। আজ থেকে আমি জানি, সাহস আর সত্য সবসময় জয়ী হয়। পুলুর এবার রিয়ার সাহস এবং দৃঢ়তা দেখে সন্তুষ্ট। তিনি রিয়াকে বললেন, তুমি শুধু সাহসী নও, তুমি অন্যদের জন্যেও এক প্রেরণা। এই শহরের মেয়েরা যেন তোমার গল্প থেকে অনুপ্রাণিত হয়। রিয়া ধীরে ধীরে হাসল। তার লাল সালোয়ার কামিজের রং যেন আরও উজ্জ্বল হয়ে উঠল, কারণ তার সাহস আর পুলুরের ন্যায়বোধের সংমিশ্রণে সত্যের জয় হয়। শহরের রাস্তা আবার শান্ত হল। মানুষের চোখে আইন এবং ন্যায়বোধের প্রতি আস্থা ফিরে এলো। রিয়া জানল, এটি কেবল তার নয়, পুরো শহরের মেয়েদের জন্য এক শিক্ষা। রিয়া শহরের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে আবারও ধীরে ধীরে নিঃশ্বাস নিয়েছিল। পুলুর এবং পুলিশের দল অপরাধীদের আটক করেছে। শহরের রাস্তায় শান্তি ফিরে এসেছে। কিন্তু রিয়ার মনে এখনও ছিল এক ধরনের মিশ্র অনুভূতি, ভয়, প্রশান্তি এবং এক নতুন আত্মবিশ্বাসের ঝলক। পুলুর রিয়ার দিকে তাকিয়ে বললেন, রিয়া, তুমি শুধু সাহস দেখাওনি, তুমি ন্যায়ের পাশে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছ। আজ থেকে শহরের মেয়েরা জানবে, ভয়কে জয় করা সম্ভব। রিয়া কণ্ঠে কৃতজ্ঞতা নিয়ে বলল, স্যার, আজ আমি বুঝেছি, সাহস, সত্য এবং ন্যায়ের পথে দাঁড়ানোই সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ আপনাকে। আপনি শুধু আইন প্রয়োগ করলেন না, আমার আত্মবিশ্বাস ফিরিয়ে আনলেন। পলুর হেসে বললেন, আজ থেকে তুমি শুধু রিয়া নও, তুমি পুরো শহরের সাহসী মেয়েদের জন্য এক প্রতীক। রিয়া ধীরে ধীরে শহরের রাস্তা পার হল। লোকেরা তার দিকে তাকিয়ে মৃদু প্রশংসার হাসি দিল। তিনি জানলেন, যদি একজন সাহসী মানুষ সত্যের পাশে দাঁড়ায়, অন্যায় প্রতিরোধ করা সম্ভব। শহরের রাস্তায় কলকাতার ভিড়ে রিয়ার লাল সালোয়ার কামিজের উজ্জ্বল রং যেন আরও দীপ্তিমান হয়ে উঠল, কারণ তার সাহস আর পুলুঢের ন্যায়বোধের সংমিশ্রণে সত্যের জয় হয়েছে। রিয়া এরপর কলেজে ফিরে এসে তার বন্ধুদের সাথে ঘটনার কথা শেয়ার করল। আমরা যদি সাহসী হই, নিজের ও অন্যের সম্মান রক্ষা করি, অন্যায় কখনো জয়ী হতে পারে না। আজ আমি সেই শিক্ষা পেয়েছি। পুলুরো থানায় গিয়ে তার সহকর্মীদের বললেন, আমরা শুধু অপরাধীকে ধরিনি, আমরা সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা প্রেরণ করেছি। মেয়েরা ভয় পাবে না যদি আমরা সাহস দেখাই এবং ন্যায়ের পথে দাঁড়াই। রিয়ার অভিজ্ঞতা শহরের অন্য মেয়েদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠল। তার গল্প কলেজে, রাস্তার পাশে, এমনকি শহরের পার্কেও ছড়িয়ে পড়ল। প্রতিটি মেয়ের মনে একটি বার্তা পৌঁছল: ভয়কে জয় করা সম্ভব, সাহস দেখানো প্রয়োজন, আর ন্যায় সবসময় জয়ী হয়। শেষ দৃশ্যে রিয়া বন্ধুর দিকে তাকিয়ে বলল, আমাদের শহরের মেয়েরা যদি সাহসী হয়, সমাজ আরও শক্তিশালী হবে। আমরা একসাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াব। শহরের সূর্যাস্তে লাল আভা আর রিয়ার সাহসের মিশ্রণ যেন পুরো কলকাতার রাস্তাকে আলোকিত করে। পুলুর দূর থেকে তাকিয়ে খুশি হল, কারণ তারও শিক্ষা হল, আইন প্রয়োগ শুধু অপরাধীকে ধরার নয়, মানুষের আস্থা এবং সাহস ফিরিয়ে আনারও মাধ্যম। গল্পের শেষবারে রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে মনে মনে বলল, আজ আমি শুধু আমার সম্মান রক্ষা করিনি, আমি শিখেছি সত্য, সাহস আর ন্যায় সবসময় শক্তিশালী, আর এই শিক্ষাই আমার সারা জীবনের পথপ্রদর্শক হবে। শহরের ব্যস্ততা আবার স্বাভাবিক হয়ে গেল, কিন্তু রিয়ার সাহস এবং পুলুঢের ন্যায়বোধের গল্প বহুদিন ধরে শহরের মানুষের মনে রয়ে যাবে।